আসলে আজকে লাইভে আসার মেইন কারণ হলো, বিগত কয়েকদিন ধরে আছিয়ার ঘটনাগুলা শুনে আসলে নিজেকে ধরে রাখতে পারতেছিলাম না। আমি চাই যে কিছু কথা বলার জন্য, লাইভে এসে কথা বলতে চাই। দুর্ভাগ্য, 7 বছর, 8 বছর, 7-8 বছর বয়সে একটি শিশু, তাকে নির্মমভাবে ধর্ষণ করে আবার মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, আছিয়ার মতো অনেক আছে, বিপদে আছে বাংলাদেশে। আপনারা যারা আসলে অল মিডিয়াতে সবসময় লাইভে ভিডিওতে দেখেন, আমার মতো দেখেন, আমিও দেখি, এরকম অহরহ আছে। এখন কথা হলো, আমরা এই শিশু ধর্ষণ এবং শিশু হত্যা, এগুলা থেকে আমরা কবে বের হব? এটাই হচ্ছে আমার মেইন কথা। তো এটা থেকে বের হতে চাইলে, যদি আছিয়ার মতো যারা ধর্ষণ হয়েছে, এই ঘটনাগুলা থেকে যদি বের হতে চাও বাংলাদেশের মানুষ, প্রতিটা পরিবারের মানুষ কিন্তু আতঙ্কের মধ্যে আছে, আতঙ্কে থাকে। তো আমি মনে করি, যেভাবে 2024-এ অবৈধ শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে দেওয়া হয়েছে, পালাতে বাধ্য করতে হয়েছে, কারণ বাংলাদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ, পাবলিক মাঠে ছিল, আন্দোলনে জড়িত ছিল। তখন দেখছে যে আর কোনো রাস্তা নেই, পালাতে হবে। তো যদি আছিয়ার মতো অহরহ শিশুদের ধর্ষণ রুখতে চাও, আটকাতে চাও, তাহলে আমি মনে করি আন্দোলনের কোনো বিকল্প নাই।
বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলি থেকে সবাইকে আমি অনুরোধ করতে চাই, আপনারা রাস্তায় নেমে আসেন আর সরকারকে এটি মেসেজ করেন যে ধর্ষণের বিচার জনসম্মুখে গর্ত করে তাকে এতটুকু পর্যন্ত তাকে মাটির নিচে রেখে মানুষ যেন তাকে পাথর দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করে। এটা হলো তার বিচার ধর্ষণকারী। তবে যদি সে সত্যিকারের ধর্ষণকারী হয়ে থাকে, যদি সে নির্দোষ হয়, সে ধর্ষণ করে না, অন্য কেউ করে, তাকে ফাঁসানো হয়, সেটিও দেখতে হবে। অরিজিনালভাবে যদি কেউ ধর্ষণ করে সেটি প্রমাণিত হয়, তার বিচার বাংলাদেশ সরকারের কাছে মেসেজ করতে হবে, আন্দোলন করে মাঠে রাস্তায় সবসময় প্রতিবাদ করে তার বিচার যেন জনসম্মুখে যে কোনো একটা স্থানে, আমি মনে করি যে কোনো একটি স্থানে গর্ত করে তাকে গলা পর্যন্ত মাটির নিচে রেখে তাকে পাথর দিয়া পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়। এটি হলো কোরআনের আইন আর আল্লাহর দেওয়া আইন। ধর্ষণকারী তার বিচার এভাবেই হতেই হবে। এটি হলো কোরআনের আইন। তো বাংলাদেশ সরকার যদি সেই পদক্ষেপ নিতে পারে, আমার মনে হয় ধর্ষণের বিচার যদি সঠিকভাবে করতে পারেন, তাহলে বাংলাদেশ থেকে ধর্ষণ উঠে যাবে। আর আমি আমার প্রিয় মা বোনদেরকে বলতে চাই, প্রত্যেকটা ফ্যামিলিতে যাদের 5 বছরের উপরে মেয়ে আছে, যুবতী বিয়ের আগ পর্যন্ত আপনারা আপনাদের মেয়েকে খেয়াল করে রাখবেন, তাকে আগলে আগলে রাখবেন, তার চোখের সামনে রাখবেন। কারণ এই পৃথিবীতে এমন হায়ানা আছে, এমন কি বলবো জানোয়ার আছে, মানুষরূপী জানোয়ার, সে ভালো মন্দ কিছু চিন্তা করবে না, জানোয়ারের মতো হায়ানার মতো আপনার মেয়ের উপর, আমার বোনের উপর, আমার মেয়ের উপর ঝাঁপিয়ে পড়বে।
তো আমি এই জন্যে বলতে চাই যে আছিয়ার মতো আরও অনেক আছে বিপদে, অনেক জায়গায় হয়তো সবাই সবারটা ভাইরাল হয় না, এই আছিয়ার বিষয়টা ভাইরাল হয়েছে। আপনারা খোঁজ নেবেন আশেপাশে, বাংলাদেশের প্রতিটা এরিয়াতে খোঁজ নেবেন, দেখবেন আরও অনেক আছিয়া আছেন যাদের ভাইরাল হওয়া নয়, যারা প্রকাশ করে নাই, যারা এখনো মানুষ জানে নাই, ভিতরে ভিতরে অনেক আছিয়া আছে। তাই বাংলাদেশে আমি মনে করি যে সাধারণ মানুষ, অবৈধ সরকার শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে এই বাংলার মানুষ। শেষ পর্যন্ত সে পালিয়ে গিয়েছে। আর ধর্ষণের বিচার আদায় করা, সেটি বাংলাদেশের মানুষের আয়ত্তের ভিতরে আছে, এটি অসম্ভব কিছু নয়, এটি সম্ভব আছে। কিন্তু বাংলাদেশের মানুষ রাস্তায় যদি নামে, সরকারকে যদি আঙ্গুল দেখিয়ে বলতে পারে যে এইভাবে বিচার করা খুবই প্রয়োজন, বাংলাদেশের মানুষ যেটা চাইবে সেটাই সংবিধান হবে। বাংলাদেশের মানুষ যেটা বলবে সেটাই আইন হবে। বাংলাদেশের মানুষ যেইটাই বলবে সেটি জনগণের জন্য কার্যকর হবে। তাই মনে করি যে অবশ্যই সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, আপনারা উদ্যোগ নেন, বিশেষ করে ধর্ষণের বিচার যেন কঠিন বিচার হয়, তারপর বাংলাদেশকে আপনারা শান্তির বাংলাদেশ দেখতে পারবেন। ধর্ষণের বিচার যদি পরিপূর্ণ বিচার হয়, কোরআনের আইন অনুযায়ী, কোরআন মোতাবেক যদি হয়, তাহলে ধর্ষণ বাংলাদেশ থেকে উঠে যাবে। আপনারা দেখবেন সৌদি আরবে ধর্ষণের বিচার খুব কঠিন, মৃত্যুদণ্ড, যদি ধরা পড়ে তাকে হত্যা করা হয়, তার শিরচ্ছেদ করা হয়, তাকে মাথা কেটে হত্যা করা হয়। এটি হলো কোরআনের আইন। যদি চুরি করে তার হাতের কবজা কাটা হয়, যদি সে মার্ডার করে, খুন করে, তাকেও গলা কেটে হত্যা করা হয়। যতদিন এই পৃথিবীতে পৃথিবীতে কি বলবো, যতটা দেশে কোরআনের আইন আছে, এতটা দেশে এত বেশি মারামারি, কাটাকাটি, ধর্ষণ, অপরাধ নাই। তো সৌদি আরবে অপরাধ তেমন একটা অপরাধ হয় না, কারণ বিশাল একটা দেশ সৌদি আরব, এই আইনের কারণে। আর যারা এই ঘটনাগুলা করে, এরা কিন্তু ভুলবশত করে ফেলে, কিন্তু তারপর যখন বিচার হয়, তখন আশেপাশে যারা দেখে, মানুষের সম্মুখে, মানুষের সামনে শিরচ্ছেদ করা হয়, মানুষের সামনে সম্পূর্ণ বিচার করা হয়। বাংলাদেশে ফাঁসি দেওয়া হয় জেলখানার ভিতরে, এরকম নয়। সৌদি আরবে ফাঁসি দেওয়া হবে গলা কেটে, তাকে সাধারণ মানুষের চোখের সামনে তার গলা কাটা হবে, যাতে এই ঘটনাগুলা দেখে তার দেশে যারা আছে তারা যেন সতর্ক হয়। তো বাংলাদেশে যদি এই ধরনের বিচার হতো, আধারে আন্ধারে ফাঁসি না দিয়ে যদি জনসম্মুখে সামনে এই বিচারগুলা হতো, তাহলে আমার মনে হয় বাংলাদেশের সব জায়গায় শান্তি ফিরে আসতো, জনগণের, আমাদের জানমালের নিরাপদ থাকতো। তো আজকের লাইভটি আমি শেষ করব। সবাইকে অনুরোধ করব, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেল, পাশে থাকা বেল আইকন সেটিও চালু করে রাখবেন। ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।